দর্শক মণ্ডলী, এই যে এখানে ছোট্ট একটি বাচ্চা একটা মাছ ধরে ফেলেছে, আমরা দেখতে পাচ্ছি। এই মাহিম সাহেব, মাহিম এদিক তাকাও, কি মাছ ধরেছো?
কই
কই কই কই মাছ ধরেছো বলছে ও, আসলে মাছ ঠিক মতো চিনেই না মনে হয়। সুন্দর একটা মাছ মাহিম।
উঠাও তো আগে, তারপরে তো মাছ
ওই দেখা যাক, ছোট্ট ছেলে, ওই তুলবে, ওই তুলবে, কেউ হাত দেবে না, ওই তুলবে মাছ, ওই ধরেছে, ওই তুলবে।
আমি ফোন একটা মাছ পাইছি।
হ্যাঁ, মাছ মাহিম ধরেছে, মাহিমই তুলবে। দেখা যাক,
তাই তো
দেখা যাক, মাছ খুব দৌড়াদৌড়ি করছে।
এ মাছ ধরে আমি আলাবো।
হ্যাঁ, মাছ মাছ
মাহিম
আস্তে আস্তে আস্তে, বাইরে যাবে, বাইরে যাবে, ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, বাইরে যাবে, ঢিল দাও। ওকে, এই যে, এই কালা হাতে দিস না, কালা ডবল আছে, ডবল কালা হাতে রেখে যাবে। এই মিঠু খুল। হ্যাঁ, এই যে এই ছোট্ট বাচ্চাটি মাছ ধরেছে দর্শক মণ্ডলী, খুব বিশাল ব্যাপার। অনেক বড় বড় মানুষ মাছ পায় না, এই যে আর বাবা চান্দু মাছ পায় না, হ্যাঁ, কিন্তু মাহিম সাহেব খুব মাছ পায়। মাহিম এদিকে আসো, সামনে আসো। ওই মাহিম কোথ গেলা? মাহিম মাছ মেরে আর একটা মাছ ধরতে চলে গেছে। ওই দাঁড়া রে,
ধরতে না ভুলতে গেছে। কি
মাছটা
আমি কত বড় ধরেছি
মাছের কালারটা খুলতো।
মোবাইল তো না থামো, খুলো,
আস্তে আস্তে, হ্যাঁ খুল।
এটা তো আসবে নাকি জানি না।
ছেড়ে দিই। অন্য আবার মাছ ধরবো তখন দিয়ে দেবো না, কত মাছ ই করবো তখন।
হ্যাঁ
দাদা আপাতত এটা তো থাক, পরে ছেড়ে দিছি, ছাড়ে দি
হ্যাঁ হ্যাঁ, এই যে মর যাবে, মর যাবে মিঠু, মাছটা সুবালে।
পরে ছেড়ে দি। কি রাখছি না তো
মাছ আবার পরে ধরে তখন ই করবো না।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে,
হ্যাঁ, ছেড়ে দিই।
সারের ওটাই মনে হচ্ছে।
সুন্দর মাছ মাহিম সাহেব ধরে ফেলেছিল। আর এখন মাহিমের বাবা ছেড়ে দিচ্ছে মাছটিকে। বা দয়াবান লোক, খুব সুন্দর, ভেরি গুড। ওর জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ। আল্লাহ হাফিজ।